আমরা গত রাতে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, তারই পরিপ্রেক্ষিতে আজ আমরা গত রাত্রের থেকে ধরে আজকে আজকে পর্যন্ত আমরা এটা নিয়ে আমাদের ব্যবসায়ীর পক্ষে যে ভূমিকা নেওয়ার সেই ভূমিকা আমরা নিচ্ছি। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা যে দুর্নীতিগ্রস্ত অফিসার আমাদের ব্যবসায়ীকে হ্যারাসমেন্ট করছে বা আমাদের ব্যবসায়ীর উপরে যে অন্যায়ভাবে রাত্রে বারোটার সময় গিয়ে সে অন্যায়ভাবে যে অকারেন্স ঘটাইছে, এটার বিরুদ্ধে আমরা আজকে একটি আমাদের ব্যবসায়ীর পক্ষ থেকে একটি মামলা দায়ের করা হয়েছে। আমরা এসপি সাহেবের কাছ থেকে আশ্বস্ত হয়েছি এই মর্মে যে আমাদের মামলাটি উনি আমলে নেবেন। আমরা আমাদের আমরা এই কথাটাই ওনাকে বলে আসছি যে আমাদের ব্যবসায়ীর পক্ষ থেকে আপনি যদি আমাদের ব্যবসায়ীদের মামলাটা আমলে নেন, তো আমাদের ব্যবসায়ীর পক্ষ থেকে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে আইন শৃঙ্খলার অবনতি হবে না। পাশাপাশি আমি একটা কথা আমি বলেছি, ওনাকে বলেছি যে আমাদের যে বেড কর্মকর্তার মাধ্যমে যে মামলা মামলা হয় নাই, ওনারা একটি এজাহার দিয়েছে, এই এজাহারটা বর্তমান অবস্থাতে স্থগিত আছে। আমরা ওনাদের কাছে জোর দাবি জানাচ্ছি যে ওনাদের যে এজাহারটা, সেই এজাহারটা যাতে আমাদের মামলায় পার হওয়ার আগ পর্যন্ত স্থগিত থাকে। পাশাপাশি আমরা একটি কথা ওনাকে বলছি, আমরা আগামীকাল আমাদের হবিগঞ্জের ব্যবসায়ী প্রতিনিধিদেরকে নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে আমরা একটি মানে স্মারকলিপি ডিসি এবং এসপি সাহেবের সাথে আমরা দিব।
হবিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে ব্যবসায়ীদের পক্ষে আমরা যে মামলা দিচ্ছি, উনি বলছেন উনি মামলা আমলে নিয়েছেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা করবেন, এবং ব্যবসায়ী বৃন্দর নামে যে মামলা হয়েছে সেই মামলায় তিনি আমলে নেননি এবং কোনো ব্যবসায়ী যাতে হ্যারাসমেন্ট না হয় সেই জন্য আমরা অনুরোধ করছি, উনি আমাদের সাথে একমত পোষণ করছেন। আমি আশা করি যে আপনারা ব্যবসা প্রতিষ্ঠান খোলা রাখবেন। সামনে ঈদের সিজন, অনেক মানুষ ব্যবসা কেনাকাটা করার জন্য মানুষ ঘুরে ঘুরে আসছে। এখন যেহেতু এসপি সাহেবের সাথে ব্যবসায়ী নেতৃবৃন্দ গিয়েছিলেন, এখন ব্যবসায়ী নেতৃবৃন্দের কাছে শুনে আপনারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন।
আমরা নেতৃবৃন্দ এসপি সাহেব এবং ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি। আমরা আমাদের মামলা এখানে দিয়েছি। আমরা বলেছি গতকালকে যে লোক ঘুষের দাবিতে আমাদের একজন একটি ব্যবসা প্রতিষ্ঠানে অকারেন্স ঘটেছে, আমরা সসম্মানে ওনাকে থানায় হস্তান্তর করেছি। আমরা বলেছি চব্বিশ ঘন্টার ভিতরে মামলা এফআইআর করে ওই আসামিকে কাঠগড়ায় গ্রেপ্তার করতে হবে। মাননীয়।
আমাদেরকে আশ্বস্ত করেছেন উনি এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। পাশাপাশি আমরা এনবিআর এর সঙ্গে কথা বলেছি এবং আজকে আপনাদেরকে এই বিষয়টা আমরা আশ্বস্ত করতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে আগামী ঈদকে সামনে রেখে হবিগঞ্জে ব্যবসা করতে চাই। আমাদের সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান আপনারা খোলা রাখবেন, আমরা আমাদের ব্যবসা করব এবং এসপি সাহেব আমাদেরকে কমিটমেন্ট করেছেন এই ব্যাপারে উনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আগামীকালকে আমরা সমস্ত সমস্ত chamber of commerce, merchant association, বস্ত্র ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী, সমস্ত ব্যবসায়ী সংগঠনকে নিয়ে ডিসি সাহেবের সাথে আমরা দেখা করে স্মারকলিপি পেশ করব। এখন আপনাদের সামনে এই ব্যাপারে বক্তব্য।